আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Reef D ট্যাবলেট, যার মধ্যে রয়েছে কোরাল ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম, ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ। এটি একটি ক্যালসিয়ামের ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে এই Reef D ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Reef D ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি খাদ্য থেকে তখন সুষম পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় না, খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার হয়ে থাকে। শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এটা দেওয়া হয়ে থাকে। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটিস, তীব্র কিডনির অক্ষমতার ফসফেট বাইন্ডার হিসেবে এটি ব্যবহার হয়ে থাকে। এছাড়া হাড় ক্ষয়, ভাঙা হাড় জোড়া লাগানো সহ বিভিন্ন ধরনের হাড়ের ব্যথা, হাড়ের ক্যালসিয়াম শর্ট হয়ে যাওয়া সে সকল পূরণ করার জন্য এই Reef D ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার প্রচুর পরিমাণ পানির সাথে বা চিকিৎসকের পরামর্শ সেবন করতে হবে। ভরা পেটে খেলে শোষণ ভালো হয়, অবশ্যই এটা ভরা পেটে এবং দিনের বেলা আপনারা সেবন করার চেষ্টা করবেন। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের পরে হাইপার ক্যালসিমিয়া এ ধরনের রোগ দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Reef D ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Reef D ট্যাবলেটটি আপনারা সেবন করার চেষ্টা করবেন। Reef D প্রতিটি ট্যাবলেটের দাম এগারো টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই Reef D ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।